এই গরমে শসার কোন বীজ লাগাবেন, কি ওষুধ দিয়ে পরিচর্যা করবেন, সেই সমস্তই আলোচনা হবে ভিডিওতে। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishok kotha 77-এ আপনাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি অনিরুদ্ধ আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যারই সমাধান আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি। প্রথমেই আমি বলি বীজের কথা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিন ধরনের বীজ আমি আগেও দেখিয়েছিলাম, এখনও দেখাচ্ছি। এই গ্রীষ্মকালীন অতি গরমের পরিস্থিতিতে আপনারা অন্নপূর্ণা এগ্রোর হাঙ্গামা 10 অবশ্যই কিন্তু লাগাতে পারেন। এই বীজটি লাগালে আপনারা যেমন দীর্ঘমেয়াদীভাবে ফলটা পাবেন, দেখুন এখানে লেখা রয়েছে যে 3 মাস ব্যাপী আপনি ফলন তুলতে পারবেন। বন্ধুরা, এই সমস্ত বীজ লাগালে আপনি কিন্তু অধিক মুনাফার দেখতে পাবেন হাতে, কারণ আপনি এই গরমে যতই কম দামি বীজ লাগান, তারপর যতই পরিচর্যা করুন, আপনার কিন্তু ফলন সেভাবে আসবে না। তাই আইএসআই মার্কবালা এবং স্টিকার না চেটানো এই রকম যে বীজগুলো পাওয়া যায় গ্রীষ্মকালীন লাগানোর জন্যে, মানে গরমকালের জন্যে যে বীজগুলো, সেই বীজগুলো এবং ডেট অবশ্যই যথাক্রমে কী ডেট রয়েছে, কোন ডেটের বীজ প্যাকেটিং সেটা অবশ্যই দেখুন। এখানে দেখা যাচ্ছে 15/1/2024-এর প্যাকেটিং, মানে এই বছরের প্যাকেটিং। বন্ধুরা, এই বছরের প্যাকেটিংয়ের হাঙ্গামা 10 সুপার যদি আপনি লাগিয়েছেন তাহলে কিন্তু অনেক বেশি মুনাফা আপনি করতে পারবেন। এই বীজটি আমরা সর্বপ্রথম রেকমেন্ড করছি আপনাকে এই মুহূর্তে শসা চাষ করার জন্য, অন্নপূর্ণা এগ্রোর হাঙ্গামা 10। পরবর্তীতে আমি আসবো আমতলা সিডেক্সের সুপার হাঙ্গামা। আমতলা সিডেক্স একটি বেশ ভালো বিশ্বস্ত কোম্পানি, এই কোম্পানির বীজও লাগাতে পারেন। হাঙ্গামা সিডেক্সের, আমতলা সিডেক্সের সুপার হাঙ্গামা, এটাতেও দেখুন কোনো প্রকার কোনো স্টিকার চেটানো নেই। বন্ধুরা, এই বীজটা যখন আপনারা জমিতে বপন করবেন তখন আপনাদের মনে একটা ভরসা অন্তত থাকবে যে এই গরমের মধ্যে কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যাবে না। তাই এই গরমের হাত থেকে যদি আপনি চাষটাকে আপনারা রক্ষা করতে চান তাহলে অবশ্যই ভালো বীজ অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। আর ভালো বীজ কোনগুলো আমি তো আপনাকে দেখিয়েই দিলাম। এই ধরনের বীজ সবসময় ব্যবহার করবেন। যে বীজের স্টিকার চিটানো নেই সেই বীজ হচ্ছে অরিজিনাল বীজ, এটা মনে রাখবেন। এবং যে সমস্ত বীজ আপনারা জমিতে লাগাচ্ছেন, লাগানোর আগে কিন্তু আপনি দেখে নিন, যাচাই করে নিন সেই বীজ সম্বন্ধে। লাগানোর পরে কিন্তু আপনি আর কোনো সময় পাবেন না, কারণ গাছ ফুটে উঠলে তখন আপনাকে পরিচর্যা করতেই হবে। এরপরে আমি আসব বিচিত্রা কোম্পানির পরম সুন্দরী। এটাও কিন্তু একটু দাম কমের উপরে বেশ ভালো ফলনশীল এবং দীর্ঘমেয়াদী বীজ। রিসার্চ শশা, 40 দিনের রিসার্চ শশা এই পরম সুন্দরী।
বিচিত্রা কোম্পানি আপনারা যারা চাষ করেন শশার তারা জানবেন যে এই কোম্পানির রাজনন্দিতা নামের যে শশা জাতটি আছে সেটি কিন্তু খুবই উচ্চ ফলনশীল এবং সেটা শীতকালের জন্য এবং গ্রীষ্মকালের জন্য এই যে জাতটা আছে এটা কিন্তু ভালো জাত। 3 নম্বরে আমরা এই জাতটিকে রেখেছি, দাম এবং গুণ অনুযায়ী এটি তৃতীয় স্থান পেয়েছে আমাদের ভিডিওতে। আপনারা কিন্তু এই বীজটাকেও আপনাদের মাঠে লাগাতে পারেন এবং এই বীজের মধ্যেও দেখুন যথাক্রমে কোনো স্টিকার বা ওই ধরনের কিছু চেটানো নেই, একদম কোম্পানিতে স্ট্যাম্প মারা বীজ। তো আপনারা এই 3 ধরনের বীজের থেকে যে কোনো একটা বীজ অবশ্যই পছন্দ করুন এবং লাগান। আমার থেকে যদি সাজেশন চান আমি তো বলবো অন্নপূর্ণা এগ্রোর হাঙ্গামা 10 সুপারটা লাগান, কারণ এই বীজটা বন্ধুরা বিগত বছরগুলোতে ব্যাপক রেজাল্ট দিয়ে দেখিয়েছে এবং এই বছরেও যারা লাগিয়েছেন তাদের গাছ কিন্তু যথাক্রমে এই তাপমাত্রার মধ্যেও সুস্থ রয়েছে এবং যথাক্রমে ট্রিটমেন্টটাকেও আপনাকে ভালো করে করতে হবে। ট্রিটমেন্টটা আসলে মেন। বীজ আপনি যেরকমই লাগান যদি ট্রিটমেন্টটা সঠিক করতে পারেন তাহলে কিন্তু অনেক দিন, এখানে দেখুন 3-3.5 মাস লেখা আছে ফলন পাবেন। 3-3.5 মাস না পেলেও যদি আপনি 45-50 দিনও শশার জমি থেকে ফলন তুলতে পারেন তাহলেও কিন্তু অনেক বেশি আপনি লাভ করতে পারবেন। এরপর চলুন ওষুধ নিয়ে আলোচনা করি। এখানে দেখুন ইঞ্জিন কোম্পানির ন্যানোজিম ডিলাইট, এটা দারুণ একটা অনুখাদ্য। এটা যখন আপনি জমিতে 25 গ্রাম প্রতি 15 লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন আপনার গাছে, তখন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন যে আপনার গাছে কি উপাদানগুলো আপনি দিচ্ছেন এবং গাছের রেজাল্ট কি আপনার দাঁড়াচ্ছে। এই ইঞ্জিনের এই ও ডিলাইটের মধ্যে এমন কিছু গুণ রয়েছে যে গুণগুলো আপনি কিন্তু গাছে দেবার 6 থেকে 7 দিনের মধ্যেই আপনি প্রত্যক্ষ করতে পারবেন, মানে দেখতে পাবেন যে আপনি এটাকে দেওয়ার পরে আপনার কি লাভ হলো গাছে। বন্ধুরা এই সমস্ত ওষুধ ব্যবহার করুন। তারপরে আমি বলবো এই অ্যাক্টিভ 80, আপনারা যে কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করছেন, জৈব ওষুধ ব্যবহার করছেন, তার সাথে কিন্তু আপনি এই অ্যাক্টিভ 80 অবশ্যই 5 থেকে 10 ml করে প্রত্যেক ব্যারেল পিছু মিশিয়ে ব্যবহার করবেন। এই অ্যাক্টিভ 80টা কিন্তু একটা অ্যাক্টিভেটারের কাজ করে এবং যে আপনি স্প্রে করছেন, দেখুন এখানে লেখা আছে, এই সব জিনিসগুলো কিন্তু স্প্রেডারের কাজ করছে, অ্যাক্টিভেটারের কাজ করছে। অ্যাক্টিভেটার মানে কি, জমিতে আপনার জলের পরিমাণটাকে কমতে দেবে না। এটা যখন আপনি স্প্রে করবেন, স্প্রেডারের কাজ হচ্ছে আপনার একটোপ ওষুধটাকে পুরো পাতার মধ্যে ছড়িয়ে দেওয়া। দেখবেন কচু পাতার মধ্যে জল দিলে জল ধরে না, কিন্তু আপনি জলের সঙ্গে যদি এই ওষুধটা মিশিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট ভালো থাকবে বন্ধুরা। তো এই সব ওষুধ অবশ্যই ব্যবহার করুন বন্ধুরা, তাহলে কিন্তু আপনি রেজাল্টটা ভবিষ্যতে ভালো পাবেন। মানে আমি যেটা বলতে চাইছি যে যে সমস্ত কেমিক্যাল ব্যবহার করে আপনারা রেজাল্ট পান না, সেগুলোর সাথে এই অ্যাক্টিভ 80 মিশিয়ে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই ভালো অ্যাক্টিভ ম্যাক্স, এই অ্যাক্টিভ ম্যাক্স আপনারা যদি জমিতে বিভিন্ন উপায়ে ব্যবহার করেন, বিভিন্ন উপায় বলতে আমি কোনটা বলবো, যেমন ধরুন আপনারা যখন শেষবার জমি চাষ দিচ্ছেন ঠিক তখন 100 ml active max এবং 100 ml active 80 এই দুটোকে একত্রে মেশান গোবর সার, খোল বা রাসায়নিক সারের সঙ্গে এবং আপনি জমিতে প্রয়োগ করুন, ছড়িয়ে দিন, তাহলে কিন্তু আপনার জমির বা ফসলের গুণগত মান কিন্তু অনেকখানি বেড়ে যাবে বন্ধুরা। তাছাড়া ওই অ্যাক্টিভ ম্যাক্স যদি আপনি জমিতে স্প্রে করেন 25 ml প্রতি 15 লিটার জলে মিশিয়ে আপনি যদি অ্যাক্টিভ ম্যাক্স স্প্রে করতে পারেন প্রত্যেক সপ্তাহে, তার সঙ্গে যদি 5 থেকে 10 ml active 80 মিশিয়ে নেন, তাহলে কিন্তু এক দারুণ সুন্দর রেজাল্ট আপনারা আপনাদের সবজির জমিতে, সবজির গাছে লক্ষ্য করতে পারবেন। তাই আমি বলবো আপনারা এই ধরনের ওষুধগুলো ব্যবহার করুন এবং আপনাদের জমিকে একটা সুস্থ জায়গায় রাখুন। কারণ হচ্ছে এই আবহাওয়ার তারতম্যের জন্য কিন্তু এখন অনেক অসুবিধার মধ্যে পড়বেন আপনারা। তাই অ্যাক্টিভ ম্যাক্স, অ্যাক্টিভ 80 অবশ্যই ব্যবহার করুন। এরপর আমি এগ্রোমিন ম্যাক্সের কথা বলবো, কারণ এই গরমের সময় শিকড়ের বৃদ্ধি ঠিকমতো হয় না বলে ডালপালারও কিন্তু বৃদ্ধি হয় না। আর এই এগ্রোমিন ম্যাক্স যদি 25 গ্রাম প্রতি 15 লিটার জলে মিশিয়ে আপনি স্প্রে করেন, তাহলে কিন্তু আপনার গাছের যে ডালপালা ছড়াচ্ছে না সেই সমস্যাটা হচ্ছে, সেটা কিন্তু অনেকটা হলেও সমাধান হয়ে যাবে। এটাকে শুধু ব্যবহার করলে হবে না, এর সাথে আপনাকে মেশাতে হবে পিকাসো গোল্ড। এই পিকাসো গোল্ড নামের ভিটামিন, মাইক্রোনিউট্রিয়েন্টস যাই বলুন আপনি, এটাকে যখন মিশিয়ে, দুটোকে একসাথে মিশিয়ে আপনি এই গরম আবহাওয়াতে আপনার গাছে দেবেন, তখন কিন্তু গাছের ইমিউনিটি পাওয়ার বাড়ার সঙ্গে সঙ্গে তার গ্রোথটাও কিন্তু অবশ্যই ভালো হবে বন্ধুরা। এই পিকাসো গোল্ড কিন্তু খুব ভালো ইন্দো গলফ কোম্পানির ওষুধ এবং যথেষ্ট কার্যক্ষমতা সম্পন্ন ওষুধ। যদি আপনারা এটা এগ্রোমিন ম্যাক্সের সাথে বাড়ন্ত গাছে দিয়ে থাকেন, মানে যে গাছের বাড়ছে, যে গাছ মানে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, সেই রকম বয়সে যদি আপনারা এই পিকাসো গোল্ড আর এগ্রোমিন ম্যাক্স ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের রেজাল্ট খুব ভালো আপনারা দেখতে পাবেন। যে সমস্ত প্রবলেমগুলো আপনি বিগত বছরগুলোতে ফেস করে এসেছেন, আমি চাই না যে আপনারা এই গরমের মধ্যে আবার সেই প্রবলেমগুলো, সেই অসুবিধাগুলোর মধ্যে পড়ুন। তাই আমি এই সমস্ত ওষুধের সম্ভার নিয়ে এসেছি আপনাদের সামনে, যে আপনারা এগুলো ব্যবহার করবেন। এরপরে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে শিকড়। শিকড়ের জন্য আপনাকে ব্যবহার করতে হবে ইনজেক্ট। এই ইনজেক্ট 25 গ্রাম প্রতি 15 লিটার জলে মিশিয়ে আপনি স্প্রে করতে পারেন, অথবা যদি আপনি মাঠ তৈরি করছেন শেষবার চাষ দেওয়ার সময়ও কিন্তু আপনি 100 গ্রাম এক বিঘে জমিতে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তাহলেও কিন্তু আপনার জমির গুণগত মান অনেকটা ফিরে আসবে। শিকড়ের যে সমস্যাগুলো হয়, শিকড় সংক্রান্ত সমস্যা, সেগুলোর থেকেও আপনি আপনার গাছকে অনেকটা মুক্ত রাখতে পারবেন। মানে শিকড়টা স্বাভাবিক যে বৃদ্ধি হয়, যে খাবারগুলো শিকড় বৃদ্ধির জন্য প্রয়োজন, সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। তাই এই ইনজেক্ট আপনাকে অবশ্যই আপনার জমিতে শেষ চাষ দেওয়ার সময় ব্যবহার করতে হবে এবং পরবর্তী দিনে স্প্রে হিসেবেও কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে কিন্তু আপনি সবথেকে বেশি রেজাল্ট পাবেন শিকড়ের জন্য। দেখছেন 100 ml প্রতি 15 লিটার ওয়াটারে, এটা আপনি যখন জমিতে দিচ্ছেন, জমিতে যখন আপনি দিয়ে দিচ্ছেন তখন এটা আপনি মিশিয়ে কারোর সাথে মিশিয়ে ছড়িয়ে দেবেন। আর যদি আপনি স্প্রে করছেন তো 25 গ্রাম প্রতি 15 লিটার জলে মিশিয়ে স্প্রে করবেন বন্ধুরা। এটা গোড়ায় দেওয়ার ক্ষেত্রে, মাটিতে যদি আপনি না মেশাচ্ছেন, গোড়ায় আপনি ড্রিঞ্চিং করেও 100 গ্রাম প্রতি 15 লিটার জলে দেবেন। এরপরে আমি দেখাবো ইনফিনিটো। এটাও কিন্তু একটা সুন্দর ফাঙ্গিসাইড বন্ধুরা। এটা দিয়ে কিন্তু আপনি অনেক ধরনের এই গ্রীষ্মকালীন যে সমস্ত পচা ধসা গলার সমস্যাগুলো হয়, সেগুলোকে কিন্তু আপনি ইনফিনিটো, বায়ার কোম্পানির ইনফিনিটোর মাধ্যমে কন্ট্রোলে রাখতে পারেন। আমি বলবো না একবারে সেরে যাবে, কন্ট্রোলে থাকবে। দেখুন, রোগ জ্বালাকে কন্ট্রোলে রাখাটাই মেন। রোগ জ্বালা পুরোপুরিভাবে কখনোই সেরে যায় না গাছ থেকে, গাছের মধ্যে কোনো না কোনো রোগ লেগেই থাকে। সেই জন্য আমরা বলি যে প্রত্যেক সপ্তাহে আপনি যদি স্প্রে শিডিউল মেনটেন করেন, ঠিকমতো সঠিক ওষুধ সঠিক সময়ে প্রয়োগ করতে পারেন, আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যুক্ত হতে পারেন, তাহলে কিন্তু আপনার চাষটা অনেক বেশি সহজ হয়ে যাবে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটাকে যতটা সম্ভব বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক তো অবশ্যই করবেন। আপনার একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ প্রদান করে এগিয়ে যাবার জন্য, আরও বেশি বেশি নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কোনটি ভালো লেগেছে, কোনটি ভালো লাগেনি এবং আপনারা কী ভিডিও চাইছেন সেটাও যদি জানান অবশ্যই ভালো হয়। বন্ধুরা, ইনফিনিটো আপনারা বায়ার কোম্পানি ইনফিনিটো বাংলাদেশ, ভারত দু জায়গাতেই পেয়ে যাবেন। ভিডিওতে এত দূর আসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা এবং ভিডিওগুলো লাইক করবেন এবং আমাকে উৎসাহিত করার জন্য এই ভিডিওগুলো আপনাদের পরিচিত বন্ধুবান্ধব চাষির মধ্যে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর কোনো প্রকার কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়।